আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে তোমাদের সাথে আলোচনা করব প্রাক নির্বাচনী পরীক্ষা দুই হাজার চব্বিশ সালের দশম শ্রেণী বাংলা দ্বিতীয় পত্রের প্রশ্ন নিয়ে। আমি ইতিমধ্যে তোমাদের বাংলা প্রথম পত্র এবং সাধারণ গণিত এবং উচ্চতর গণিতের প্রশ্নগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। যারা দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা দিবে তাদের জন্য যে প্রাক নির্বাচনী পরীক্ষাগুলো হবে, এই প্রশ্নটি থেকে তোমাদের অনেক প্রশ্নই তোমাদের কমন থাকবে। আমি চিন্তা করলাম যে তোমাদের সাথে একে আমাদের স্কুলের যে প্রাক নির্বাচনী পরীক্ষাটি হয়েছে সেই প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করি। আমি বাংলা প্রথম পত্র যে প্রশ্নটি শেয়ার করেছি, অনেকেই কমেন্টে বলেছে যে বাংলা দ্বিতীয় পত্রের mcq এবং সিকিউ দুটোটাই প্রশ্ন শেয়ার করার জন্য। বাংলা প্রথম পত্র আমি সিকিউ প্রশ্ন শেয়ার করেছি, mcq গুলো শেয়ার করব। আর তোমাদের ধারাবাহিকভাবে প্রত্যেকটি প্রশ্নই তোমাদের সাথে শেয়ার করব। সেই প্রশ্নগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে, যাতে ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে তোমার কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। শুরু করি তোমাদের যে প্রশ্নটি, সেই প্রশ্নটি দেখো। তোমাদের সময় থাকবে তিন ঘন্টা, পূর্ণমান একশো, বহু নির্বাচনে তিরিশটা প্রশ্ন আনসার করতে হবে, সময় দেওয়া হবে তিরিশ মিনিট। এখানে যে বহু নির্বাচনী প্রশ্নগুলো নিয়েছি সেগুলোর আনসারগুলো আমি এখনো সিলেক্ট করিনি। তোমরা প্রশ্নটি দেখো, আমি পরবর্তীতে প্রশ্নগুলোর আনসার সহ তোমাদের সাথে শেয়ার করবো। আর যদি এগুলো আনসার যদি তোমরা পারো তাহলে তো বেশ ভালো। আমি শুধু তোমাদের সাথে প্রশ্নটি শেয়ার করছি আজকে, বহু নির্বাচনী প্রশ্নগুলোর আনসারগুলো তোমাদের সাথে পরবর্তীতে শেয়ার করব। দেখো, এক নম্বরে ভারতের পশ্চিমবঙ্গে কত কোটি মানুষের বাস? এখানে অপশনগুলো তোমরা যারা পারো তারা কমেন্টে লিখে দাও যে এক নাম্বার দুই নাম্বারের আনসার এটা, তাহলে সবাই যাতে মিলে এই প্রশ্নটির আনসার তোমরা করতে পারো। সবাই কমেন্টে লিখবে যে এক নম্বরের আনসার হচ্ছে ক অথবা খ, যেটি আনসার আছে ঠিক সেটি আনসার তোমরা লিখে দেবা। সবাই যদি মিলে আনসারগুলো লিখে দাও তাহলে আমি মনে করি যে সবারই এই প্রশ্নগুলো আনসার কিন্তু হয়ে যাবে। দুই নাম্বার হচ্ছে বাংলা ভাষার নিকটতম আত্মীয় কোনটি? এরপর তিন নম্বর হচ্ছে বাংলা ব্যাকরণ প্রথম প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? এরপরে দেখো শব্দের গঠন নিয়ে আলোচনা করা হয় ধ্বনি তথ্যে না রূপ তথ্যে না অর্থ তথ্যে না বাক্য তথ্যে। লেখ্য ভাষা রীতির কয়টি বাক রয়েছে? দুইটি না তিনটি না পাঁচটি না ছয়টি? তোমরা সঠিক প্রশ্নগুলোর আনসার অবশ্যই কমেন্টে তোমরা লিখে জানাবা। নিচের কোনটি উপভাষা নয়? কামরূপী, পূর্বী, মারাঠি, ঝাড়খণ্ডী। সাত নম্বর, মেরুদণ্ডের কোন কোন অস্থির পাশে স্বরযন্ত্রের অবস্থান?
ধ্বনির প্রকৃতিকে বলা হয় শব্দ না বাক্য না বর্ণ না ভাষা। নয় নম্বর, বাংলা ভাষায় মোট কতটি মৌলিক ধ্বনি রয়েছে? তিরিশটি না সাঁইত্রিশটি না ষাটটি না পঞ্চাশটি? সঠিক আনসারগুলো অবশ্যই কমেন্টে তোমরা লিখবা। নিচের কোনটি স্বচ্ছ বর্ণ যুক্ত বর্ণ নয়? নিচের কোনটি অর্ধবিকৃত? এরপর কোনটি মৌলিক শব্দ? উপসর্গ ও প্রত্যয় কিসের অংশ? গঠনগতভাবে পদ কত প্রকার? অপশনটি আমি তোমাদেরকে দেখাচ্ছি। অপশনটি হচ্ছে দুই না তিন না চার না পাঁচ। অবশ্যই তোমাদের কাছে রিকোয়েস্ট রইল যে এই প্রশ্নগুলো আনসারগুলো তোমরা অবশ্যই কমেন্টে সবাই লিখবা, যে যতটা পারো সঠিক আনসারগুলো লিখবা, কেউ মন ভরা আনসার কিন্তু লিখবা না, সঠিক আনসারগুলো কিন্তু লিখবা। তাতে আমি দেখবো যে কে কতটা আনসার পেরেছো। আমি এর পরবর্তীতে সবকটার আনসার কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। কার মাধ্যমে নতুন শব্দ গঠিত, সরি নিচের কোনটি উপসর্গ, এখানে পনেরো নম্বর। ষোলো নম্বর কার মাধ্যমে নতুন শব্দ গঠিত হয়? সতেরো নম্বর দ্বিগু কর্মধারয় সমাজের উদাহরণ কোনটি? নিচের কোনটি ব্যঞ্জন ধ্বনির উদাহরণ নয়? এরপর হচ্ছে নিচের কোনটি ব্যঞ্জন ধ্বনির উদাহরণ নয়? শব্দদ্বিত্ব কত প্রকার? নিচের কোনটি নিত্য নরবাচক শব্দ? কোনটি সাধিত শব্দ? এরপর হচ্ছে জাতিবাচক বিশেষ্য পদ কোনটি? নিচের কোনটি সাধারণ অনুসর্গ? এরপর বৈশিষ্ট্য অনুযায়ী যোজককে কয়টি ভাগে ভাগ করা যায়? অধিকাংশ বাংলা ক্রিয়ার কয়টি রূপ রয়েছে? বাক্যের ক্রিয়াকে যে চালায় তাকে ড্যাশ বলে। বাক্যের একক কোনটি? গঠনগত দিক দিয়ে বাক্য কত প্রকার? বর্গ কত কয় প্রকার? কোন বাক্যে অনেক সময় ক্রিয়া অনুপস্থিত থাকে? কর্তা কারকে কখনো কখনো কোন বিভক্তি বসে? এরপরে দেখো তিরিশ নাম্বার গেল তোমাদের বহু নির্বাচনী। এরপরে তোমাদের সিকিউ দেখো সত্তর নাম্বার, যে কোনো একটি বিষয়ে অনুচ্ছেদ লেখো। বইমেলা, কম্পিউটার খুবই ইম্পর্টেন্ট তোমাদের দুই হাজার পঁচিশ সালে ফাইনালের জন্য, অথবা যে তোমাদের টেস্ট পরীক্ষা হবে, প্রি টেস্ট হবে, তার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরপর দেখো ঐতিহাসিক স্থান ভ্রমণের অভিজ্ঞতা জানিয়ে বন্ধুকে চিঠি লেখো, অথবা পাঠাগার স্থাপনের জন্য প্রধান শিক্ষকের নিকট একটি আবেদন লিখো। সারাংশ লেখো, বিদ্যা মানুষের মূল্যবান সম্পদ, যে বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু চরিত্র তদপেক্ষা অধিকতর মূল্যবান, অতএব কেবল বিধান। আরো আছে এখানে ড্যাশ ড্যাশ দেওয়া। বিদ্যা লাভের নিমিত্ত বিধান দুর্জনের নিকট গমন বিদায় নয়। অথবা সারমর্ম লেখ এখানে দেখো, আসিতেছে শুভদিন, দিনে দিনে বহু বাড়িয়েছে, দেনা সুদিতে হইবে ঋণ, হাতুড়ি শাবল ঘাইচি চালায়ে ভাঙ্গে যারা পাহাড়, পাহাড় কাটা যে পথের দুপাশে পড়িয়া যাদের হাট।
এটা। এরপর দেখো বাস সম্প্রসারণ, দুর্জন বিধান হলেও পরিত্যাজ্য, ভোগে নয় ত্যাগে মানুষদের বিকাশ। পাঁচ নম্বর, যে কোনো একটি প্রতিবেদন রচনা করো। বিদ্যালয়ের শহীদ দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন সম্পর্কিত একটি সংবাদ প্রতিবেদন লেখো, অথবা বৃক্ষরোপণ বিষয়ক একটি সংবাদ প্রতিবেদন, যে কোনো একটি বিষয়ে প্রবন্ধ রচনা, বাংলাদেশের পর্যটন শিল্প, কৃষি উদ্যোক্তা, ভাষা আন্দোলন। এই ছিল তোমাদের বাংলা দ্বিতীয় পত্র যে প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে যে mcq গুলো আছে তোমরা অবশ্যই সবাই মিলে এই আনসার গুলো তোমরা কমেন্টে লিখবা, সবাই যাতে দেখে এই উপকৃত হয়, এবং সিকিউ গুলো খুব ভালোভাবে তোমরা আয়ত্ত করবা। তোমাদের যে প্রি টেস্ট পরীক্ষাটি হবে অথবা টেস্ট পরীক্ষা এবং ফাইনালের জন্য এই প্রশ্নগুলো খুবই উপকারে আসবে। এর পরবর্তীতে তোমাদের সকল বিষয়ের প্রশ্নই আমি ধারাবাহিকভাবে তোমাদের সাথে শেয়ার করব। সেই প্রশ্নগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে, যাতে ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে তোমার কাছে প্রথমেই নোটিফিকেশন চলে যায়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।